Hello everyone, welcome back to our channel the Digital Educare. The Digital Educare আজকে আমি তোমাদের ভূগোল বিষয়ে পার্ট 3-তে মাধ্যমিক ভূগোলের জনসংখ্যা ভূগোলের পার্ট 3 ক্লাস নিয়ে এসেছি। আমি তোমাদের ভূগোল বিষয় শিক্ষক কিশোর স্যার। তো যেরকমভাবে আমরা পার্ট 1 এবং পার্ট 2 করেছি, পার্ট 3-তে আবার কিছু গুরুত্বপূর্ণ জিনিস আছে, অবশ্যই দেখে নাও। এবং এই পার্ট 3 হচ্ছে তোমাদের জনসংখ্যা ভূগোলের লাস্ট পার্ট, ঠিক আছে, দেখে নাও পার্ট 3-তে কী কী আছে। দেখো, পার্ট 3-তে আছে যে অনুকূল পরিবেশ, জনসমাবেশের জন্য অনুকূল পরিবেশ বা শহর ও নগর গড়ে ওঠার কারণ কি। আমাদের দেশে আমরা অনেক শহর ও নগর দেখি, তো এই শহর বা নগর গড়ে ওঠার কারণ কি, বা কী ধরনের অনুকূল পরিবেশে শহর বা নগর গড়ে ওঠে। দেখো, কর্মের সুযোগ, পরিষেবার সুযোগ, স্বাচ্ছন্দ্য থাকলে জনসমাবেশ ঘটে, তাই না? এর ফলে গ্রাম সৃষ্টি হয়। এরপর যত কর্মধারার উন্নতি হয় তার সাথে সাথে কি সেখানে জনসংখ্যার ভিড় আরও বাড়তে থাকে, তার ফলে সেখানে শহর গড়ে ওঠে, শহর থেকে নগর গড়ে ওঠে, নগর আরও বড় হয়ে মহানগর, সেটা আবার মহানগর থেকে মেগাসিটি, মেগাসিটি থেকে পৌরপুঞ্জ প্রভৃতি অবস্থায় পৌঁছায়। ঠিক আছে, এই ধারণাগুলো কিন্তু বিস্তারিত। এবার কথা হচ্ছে শহর কাকে বলবো আমরা। আদমশুমারি বা জনগণনা আয়োগ বা সেন্সাস অনুসারে ভারতের শহরের কিন্তু একটা সংজ্ঞা দেওয়া আছে। 1971 সালের সেই সেন্সাস বা আদমশুমারির অনুযায়ী শহর কখন একটা জায়গাকে আমরা শহর বলতে পারবো, ঠিক আছে, সিটি কখন বলতে পারবো, টাউন কখন বলতে পারবো, তাহলে তার এই যে এই দুটো বৈশিষ্ট্য কিন্তু থাকতে হবে। সেই বৈশিষ্ট্যগুলো কি কি? তাহলে আদমশুমারির সংজ্ঞা অনুসারে শহর কাকে বলে বললে কি হবে, এই উত্তরটাই দিতে হবে। এক নাম্বার, অঞ্চলটি কীরকম হবে? অঞ্চলটি মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ড বা নোটিফাইড টাউন এরিয়া কমিটির দ্বারা পরিচালিত হবে। ঠিক আছে, মিউনিসিপ্যালিটি সবাই বোঝে, যেগুলো অলরেডি শহর সেগুলো মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন, পৌর নিগম, কলকাতা পৌর নিগম যেমন। ক্যান্টনমেন্ট, সেখানে যদি কোনো সেনা ছাউনি, বড় সেনা ছাউনি থাকে তাহলে সেটা ক্যান্টনমেন্ট এরিয়া হয়, এবং এ ধরনেরই নোটিফাইড টাউন এরিয়া হিসাবে সরকার কোনো একটা জায়গাকে ঘোষিত করতে পারে। তাহলে এইরকম একটা জায়গাটার এরকম একটা বৈশিষ্ট্য বা তকমা বা এই ব্র্যান্ড, এই সিলটা থাকতে হবে জায়গাটার। দুই নম্বর কি, অঞ্চলটির ন্যূনতম জনসংখ্যা, অঞ্চলটিতে পপুলেশন থাকতে হবে কম করে 5000 জন থাকতে হবে, সেইটুকু এরিয়ার মধ্যে কম করে 5000 জন থাকতে হবে। জনঘনত্ব কীরকম হবে? জনঘনত্ব 400 জনের বেশি হবে প্রতি বর্গ কিলোমিটারে, এবং সেখানে যে পুরুষ জনসংখ্যা থাকবে তাদের 75% মানুষ কৃষি বা কাজ বাদে অন্য কোনো কাজের সঙ্গে যুক্ত থাকবে, তাহলেই তাকে কি বলা হবে, শহর বলে মান্যতা দেওয়া হবে। ঠিক আছে, তাহলে শহর কাকে বলে তার উত্তর কিন্তু এটা হবে। ঠিক আছে, চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
এবার ভারতের শহর গড়ে ওঠার কারণগুলি কী কী, কেন ভারতের শহর গড়ে উঠছে, দিন দিন কেন শহরের সংখ্যা বাড়ছে? দেখো, প্রথম কারণটাই হলো বাণিজ্য কেন্দ্র। ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করেই কোনো একটা প্রথমে বড় গ্রাম গড়ে ওঠে ব্যবসা বাণিজ্যকে, সেই বড় গ্রামটাই ধীরে ধীরে প্রসারিত হয়, বড় বড় অফিস গড়ে ওঠে, তারপর গুদাম ঘর থাকে এবং সেখানে প্রচুর মানুষের সমাগম ঘটে বাণিজ্য কেন্দ্রতে এবং ফলে অঞ্চলটি শহরে পরিণত হয়। উদাহরণ হলো মুম্বাই, শিলিগুড়ি প্রভৃতি। এবার শিল্পকেন্দ্র, শহরে যদি কোনো শিল্পকেন্দ্র থাকে, সেখানে যদি শিল্প সমাবেশ ঘটে, অনেকগুলো শিল্পকেন্দ্র থাকে, তাহলেও জনসংখ্যা বৃদ্ধি পাবে। কেন? কারণ শিল্পকে কেন্দ্র করে সেখানে মানুষের কর্মসংস্থান হবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে। সে কারণেই ভারতে জামশেদপুর, দুর্গাপুর, রৌরকেল্লা এই শহরগুলোতে জনসংখ্যা বেশি এবং শহর গড়ে উঠেছে, শহরে পরিণত হয়েছে জায়গাগুলো। খনিজ অঞ্চলেও ঠিক একই রকমভাবে দীর্ঘদিন ধরে খনিজ দ্রব্য উত্তোলন হতে থাকলে সেখানে প্রচুর মানুষের আগমন ঘটে, কারণ ইনকাম হবে। এগুলোকে কেন্দ্র করে ধীরে ধীরে মানুষ সংখ্যা বাড়লে স্কুল, কলেজ, হাসপাতাল এগুলো গড়ে উঠবে এবং অঞ্চলটি একটা শহরের আকার ধারণ করবে। ঠিক আছে, সমস্ত ফ্যাসিলিটি উপলব্ধ হয়ে যাবে। উদাহরণ রানীগঞ্জ, ঝরিয়া, এগুলো এখন শহর। প্রশাসনিক কেন্দ্র, বড় বড় শহরে যে আমাদের দেশকে চালানোর জন্য যে প্রশাসনিক কেন্দ্রগুলো আছে, যেরকম দিল্লি, কলকাতা, ঠিক আছে, যেখানে প্রশাসনিক ভবনগুলো রয়েছে, আবাসন গড়ে উঠেছে, সেখানে কিন্তু সেই জায়গাগুলো এই কারণে, প্রশাসনিক কারণে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষের আনাগোনা, ফলে সেখানে শহর গড়ে উঠেছে, যেমন দিল্লি, চণ্ডীগড়, কলকাতা ইত্যাদি। কলকাতা এক, ঠিক আছে। এবার বাণিজ্য কেন্দ্রের মধ্যে পড়ে যোগাযোগের কেন্দ্র, যেখানে রেল এবং সড়ক যোগাযোগের কেন্দ্রস্থল রয়েছে অর্থাৎ জংশন, সেই জায়গাগুলোতেও শহর পরিণত হয় সেই জায়গাগুলো, যেমন মুঘলসরাই, পারাদ্বীপ, ঠিক আছে, শিলিগুড়িও উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, সেখানেও এই কারণে জনসংখ্যা বেশি, ঠিক আছে। আর কোথায় জনসংখ্যা বেশি বা জনসংখ্যার ঘনত্ব বা শহর গড়ে ওঠার কারণ কি? বন্দর। সেই এলাকায় যদি বন্দর থাকে, বন্দরকে কেন্দ্র করে অনেক সময় অনেক শিল্প গড়ে ওঠে, ফলে সেখানে কর্মসংস্থানের সুযোগ থাকে, তার কারণে এখানে জনঘনত্ব, ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে জনসংখ্যা বাড়ে। যেমন হলদিয়া শিল্পাঞ্চল, হলদিয়া বন্দর, পারাদ্বীপ, এডনোর, এগুলো সবগুলোই কিন্তু বন্দর, আর এই বন্দরকে কেন্দ্র করেই শহর গড়ে উঠেছে পরবর্তীকালে। শিক্ষা কেন্দ্র, বড় বড় বিখ্যাত বিখ্যাত বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে কেন্দ্র করে কিন্তু শহর গড়ে ওঠে, কারণ কি সেখানে দেশ বিদেশের লোক পড়তে আসে, তাদের জন্য হোটেল, থাকার ঘর, খাওয়া দাওয়া এগুলোর ব্যবস্থা করতেও সেখানে লোক সংখ্যা বাড়তে থাকে, ব্যবসা বাণিজ্য তৈরি হয় এবং শহর গড়ে উঠেছে। এর উদাহরণ হলো শান্তিনিকেতন, আলিগড়। ঐতিহাসিক স্থান যদি হয়, তাহলে ঐতিহাসিক স্থান প্রসিদ্ধ স্থান, প্রাচীনকাল থেকেই খুব প্রসিদ্ধ ঐতিহাসিক স্থান যদি হয়, তাহলেও সেখানে শহর গড়ে ওঠে, কারণ দেশ বিদেশ থেকে মানুষ সেখানে ভিজিট করতে আসে। উদাহরণ আগ্রা, মথুরা, বৃন্দাবন, ঠিক আছে। আগ্রা কি আছে? তাজমহল আছে, ঠিক আছে। দিল্লি কি আছে? কুতুব মিনার আছে। কলকাতায় কি আছে?
ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে। তো এই জায়গাগুলোকে পর্যটন এবং দেশ বিদেশের মানুষকে আকর্ষণ করে, সেজন্য সেখানে হোটেল, রেস্টুরেন্ট এগুলো সমস্ত ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে, ফলে সেখানে শহর গড়ে উঠেছে। যেমন সিমলা, মানালি, দার্জিলিং, ঠিক আছে। তীর্থ কেন্দ্র যেখানে মানুষ তীর্থ করতে যায় সেই জায়গাগুলোতে মন্দির বা মসজিদের উপর ভিত্তি করে সেখানে অনেক মানুষের ভিড় হয়, যে কারণে সেখানে শহর গড়ে উঠেছে। তার উদাহরণ হলো বৌদ্ধ ধর্মের জন্য গোয়া, তারপরে বারাণসীতে। কোনো একটি বা দুটি মুখ্য কারণ হলেও একাধিক কারণে সম্মিলিতভাবে এইভাবে শহর গড়ে ওঠে, ঠিক আছে। এবার এই যে কারণগুলো, শহর গড়ে ওঠার কারণগুলো আমরা পড়লাম, এগুলো পার্টিকুলারলি একটা কারণ থাকতে পারে কোনো শহর গড়ে ওঠার পিছনে, আবার একটা শহরে গড়ে ওঠার পিছনে এগুলোর মধ্যে অনেকগুলো কারণ কমন পড়ে যেতে পারে। একটা শহরেই গড়ে ওঠার পিছনে এই যে কারণগুলো আমরা পড়লাম, সেখানে ওই শহরটা গড়ে ওঠার পিছনে এই কারণগুলো দু তিনটে কারণ একসঙ্গে সেখানে থাকতে পারে। এটা এরকম কোনো ব্যাপার নয় যে একটা কারণই থাকবে তার জন্যই শহরটা গড়ে উঠবে, ঠিক আছে। একসঙ্গে অনেক এই সুবিধাগুলো অনেকগুলোই উপলব্ধ থাকতে পারে সেখানে। বেশ, এবার দেখো নগর এবং মহানগর ছবি দেখো, চেনা পরিচিত কতগুলো ছবি তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। তো প্রথমেই নগর ও মহানগর কি দেখো, 1 লক্ষের বেশি জনসংখ্যাযুক্ত যদি শহর হয় তখন তাকে কি বলা হয়? কোনো শহরের জনসংখ্যা যদি 1 লক্ষের, মনে রাখবে 1 লক্ষের বেশি যদি হয় তখন তাকে বলবে নগর। এবার এই জনসংখ্যা যদি 1 লক্ষ ক্রস করে 10 লক্ষকেও অতিক্রম করে যায়, 1 লক্ষের বেশি হলে তো নগর, 1 লক্ষ থেকে পার হতে হতে বাড়তে বাড়তে সেটা যদি 10 লক্ষকে অতিক্রম করে যায় তখন তাকে বলা হবে মহানগর বা মেট্রোপলিস বা মিলিয়ন সিটি। এখানে মনে রাখবে 2011 সালে কিন্তু ভারতে এরকম মিলিয়ন সিটি বা মহানগরের সংখ্যা ছিল কতগুলো, মেট্রোপলিসের সংখ্যা ছিল 53টি। এটা ইম্পর্টেন্ট, পরীক্ষায় এসেছে। এবার 10 মিলিয়ন সিটি, ঠিক আছে, বা তার চেয়ে বেশি জনসংখ্যাযুক্ত শহরকে বলা হয় কি মেগা সিটি, ঠিক আছে। যখন 10 মিলিয়ন অর্থাৎ 10 লক্ষে 1 মিলিয়ন হয়, ভালো করে মনে রাখো, তোমরা জানো অবশ্যই, 10 মিলিয়ন, এখানে বলেছে কি 10 মিলিয়ন, 10 লক্ষে কি হয় 1 মিলিয়ন হয়, তাহলে 10 মিলিয়ন মানে 10 ইন্টু 10 100 লাখ। 10 মিলিয়ন বা 100 লাখের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলা হবে মেগা সিটি, অর্থাৎ 1 কোটির বেশি জনসংখ্যা। ভারতে এরকম মেগা সিটি হলো 3টি, বৃহত্তর মুম্বাই যেখানে জনসংখ্যা 1.84 কোটি, দিল্লি 1.63 কোটি এবং বৃহত্তর কলকাতা যেখানে জনসংখ্যা 1.41 কোটি। এই যে দেখো ছবি, মুম্বাই, দিল্লি, কলকাতা, ঠিক আছে।
বুঝতে পারলে? তো এবার দেখো এই যে নগরগুলো আমরা মুম্বাই, দিল্লি, কলকাতা, এগুলো তো খুব ভালো ভালো জায়গার ছবি দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি যারা কলকাতায় থাকছো বা কলকাতায় গেছো বেড়াতে তা বা শহরে দেখেছো, সেখানে দেখতে পেয়েছো যে শহরে কিন্তু অনেক কতগুলো এখানে চেনা পরিচিত ছবি আমি দিয়ে দিলাম, যেখানে এগুলো কিন্তু শহরের একটা নিত্যদিনের সমস্যা। তো শহরের বা নগরায়নের বা শহরের সঙ্গে উন্নতির সঙ্গে সঙ্গে মানুষ কিছু সমস্যাও বয়ে আনে, এটা বাস্তব। আর এগুলো আমাদের পড়তে হয়, এগুলোর সলিউশন খুঁজতে হয়। তো নগরায়নের সমস্যাগুলো কি কি? এক নম্বর সমস্যা হলো অপরিকল্পিত নগরায়ন। আমাদের দেশে যত নগর গড়ে উঠছে সবগুলোতেই বেশিরভাগ ক্ষেত্রে কি কোনো পরিকল্পনা নেই, সে কারণে সেখানে অনেক রকম সমস্যা দেখা দেয়। কি কি সমস্যা? জল নিকাশি সমস্যা, যানজট সমস্যা, এইরকম নানা ধরনের সমস্যা। দুই নম্বর, মানুষের শহরমুখী প্রবণতা, এটাও একটা সমস্যা। মানুষের যে সমস্যা, নগরায়ন যত যত আমাদের দেশে নগর গড়ে উঠছে তত মানুষ শহরমুখী হয়ে যাচ্ছে, গ্রাম থেকে শহরের দিকে বা শহর থেকে আরও বড় শহরের দিকে চলে যাচ্ছে। পরিকাঠামোর অভাব, উপযুক্ত পরিকাঠামো নেই শহরগুলোতে, ঠিক আছে, প্লেগ্রাউন্ড নেই, স্কুল নেই, বড় স্কুল কলেজ গড়ে তোলার মতো পজিশন নেই, ঠিক আছে, নানা ধরনের সমস্যা। ড্রেন তৈরি করার জন্য সেরকম জায়গা নেই, এত ঘর বাড়ি তৈরি হয়েছে, বড় যে রাস্তা চওড়া করবে সেই জায়গা নেই, সেখানে অ্যাম্বুলেন্স হয়তো ঢুকতে পারছে, ফায়ার ব্রিগেড ঢুকতে পারছে না, এরকম সমস্যা। স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়ছে, স্বাস্থ্য ব্যবস্থা এত পরিমাণ জনসংখ্যার চাপ, সেখানে যে গুটি কয়েক স্বাস্থ্যকেন্দ্র বা সরকারি বা বেসরকারি স্বাস্থ্যকেন্দ্র যেগুলো আছে, হসপিটাল, নার্সিংহোম, সেগুলো আর চাপ সামলাইতে পারছে না। এত জনসংখ্যার জন্য শিক্ষা ব্যবস্থাও ভেঙে পড়ছে, সেখানে স্কুল কলেজগুলোতে প্রচণ্ড ভিড় হচ্ছে, ঠিক আছে। বিদ্যুৎ প্রয়োজনের তুলনায় বিদ্যুতের ঘাটতি, এত জনসংখ্যার জন্য এত ফ্যান, এসি, ফ্রিজ এগুলো সব চলাচল করার জন্য, এত দোকান থাকার জন্য বিদ্যুতেরও সমস্যা হচ্ছে। সর্বোপরি দেখো সবাই এত পরিমাণ জল ইউজ করছে, সেই জলগুলো নর্দমা দিয়ে পাস হতেও পারছে না, কারণ কি নর্দমায় মানুষ এই যে সমস্ত আবর্জনা শহরে মানুষ কোথায় ফেলে? নর্দমার আশেপাশে ফেলে, তারপর সেগুলো নর্দমায় গিয়ে পড়ে এবং নর্দমাকে ক্লোজ করে দেয়, ফলে সেই জলগুলো ওয়াটার লগ হয়ে দূষণ ছড়ায় এবং দূষিত জলগুলো আটকে থাকে। তার পাশাপাশি সেই নর্দমাগুলো যদি পরিষ্কার থাকে, সেই নর্দমাগুলো কোথায় কানেক্ট থাকে? কোনো নদী বা জলাশয়ে থাকে, তখন সেই জলাশয়কেও দূষিত করে তোলে। তার সঙ্গে এই পরিচিত ছবিগুলো দেখো, যে জলাশয় দূষণ, নর্দমার ছবি, নর্দমার জল নিকাশি সমস্যা, যানজট সমস্যা নিত্যদিন। আর একটা সমস্যা হলো এই যে বাইরে থেকে মানুষরা কাজের সন্ধানে এসে সেখানে পতিত জমি বা সরকারি জমিগুলোতে জবরদস্তি দখল করে সেখানে স্লাম বা বস্তি গড়ে তুলছে, যেটাও একটা সমস্যা। এখানে কিন্তু খুবই অস্বাস্থ্যকর পরিবেশে মানুষরা থাকে। তো এগুলো আমাদের শহরের গড়ে তোলার পিছনে সমস্যা, ঠিক আছে, বা শহরের সমস্যা। এবার যেহেতু আজকে এই চ্যাপ্টারটের এটা লাস্ট পার্ট, তো এন্ড অফ the চ্যাপ্টারে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো কী কী, ঠিক আছে, important questions of the chapter, যেটা 2025 সালে যারা মাধ্যমিক দিচ্ছ তোমাদের জন্য খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পড়ো, ভালো রেজাল্ট যদি করতে চাও।
এক নম্বর প্রশ্ন তাহলে শহর কাকে বলে, শহরের বৈশিষ্ট্য কী বা সেন্সাস টাউন কি, সবগুলোর উত্তর একটাই হবে। আমি একটু আগেই কিন্তু পার্ট টুতে এই পার্টেই পড়িয়েছি, অবশ্যই দেখে নাও। ধারণযোগ্য উন্নয়ন আগের পার্টে পড়া হয়েছে কাকে বলে, জনবিস্ফোরণ কাকে বলে এটাও বলে দিয়েছি। কাম্য জনসংখ্যা থেকে জনসংখ্যা যখন খুবই বেশি বেড়ে যাবে এবং জনসংখ্যার চাপ বেড়ে যাবে তখন থেকে জনবিস্ফোরণ বলে। নগরায়ন কাকে বলে পড়ানো হলো, মহানগর কাকে বলে, মেগা সিটি, মানব জমি অনুপাত কি, আদমশুমারি কি, ভারতের নগরায়নের সমস্যাগুলো কি একটু আগেই পড়ানো হলো এই পার্টি। জনঘনত্ব কাকে বলে, কাম্য জনসংখ্যা বলতে কী বোঝো, স্থিতিশীল উন্নয়নের উদ্দেশ্য কী কী, আর এই যে ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের 5টি কারণ আলোচনা করো, এইটা 5 নম্বরের জন্য রেডি করো। আর একটা প্রশ্ন কি, এখান থেকে আরেকটা প্রশ্ন পড়লেই পুরো সিলেবাস কমপ্লিট হবে, এখান থেকে কোনো প্রশ্নই বাদ যাবে না। সেটা হচ্ছে কি যে ভারতে জনঘনত্বের তারতম্য অনুসারে ভারতের রাজ্যগুলোকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কী কী, ঠিক আছে। তো এই হলো এই চ্যাপ্টারের জিস্ট এবং ইম্পর্টেন্ট জায়গাগুলো, কোশ্চেনগুলো অবশ্যই কমপ্লিট করো তোমরা। এর পাশাপাশি আমি অবশ্যই এরপরে সিলেবাস শেষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ইম্পর্টেন্ট এমসিকিউগুলো নিয়ে ভিডিও দিতে থাকবো। তোমরা ভিডিও পড়ার সঙ্গে সঙ্গে সেই রিভিশনও হয়ে যাবে এবং আমার সঙ্গে সঙ্গে সেই এমসিকিউগুলো রিভিশন করতে পারবে। তো আজকের ক্লাসটা এখানেই সমাপ্ত করছি। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাও ক্লাসটি কীরকম লাগলো এবং এরপরে তোমরা কোন ক্লাসটি চাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও। তো এবং অবশ্যই তুমি দেখার সঙ্গে সঙ্গে ক্লাসটিকে তোমার বন্ধু বান্ধবীর সঙ্গে শেয়ার করবে, অবশ্যই একটি লাইক করে দিও ক্লাসটিকে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য টপিক নিয়ে অন্য ক্লাসে।